আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন সকল ধরনের rice cooker 1.8 litre, 2.8 litre এবং 3.8 লিটার সহ আপনারা কিন্তু 750 ওয়াট এবং আমাদের হচ্ছে 300 ওয়াটের যে ব্লেন্ডারগুলো আছে ব্লেন্ডারগুলো পেয়ে যাচ্ছেন ভীষণ কোম্পানির এবং H&H, হ্যামকো, কেয়াম, ভীষণ এবং নোহা যেই ব্র্যান্ডের আমাদের রাইস কুকারগুলো আছে সেই রাইস কুকারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টিএম ইলেকট্রনিক্স নাটোর। আমাদের শাখা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানার মখরা বাজার ধনী ফকির মার্কেট। আমাদের কিন্তু দোকান রয়েছে টিএম ইলেকট্রনিক্স। তো এই যে আমাদের হচ্ছে দোকান এবং আমাদের আরও গোডাউন রয়েছে। যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে কিন্তু হিটার কেটলি পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক কেটলি যেগুলো পানি হিট করতে পারবেন, সকল ধরনের কেটলি কিন্তু আমাদের কাছে আছে এবং রিমোট আইটেমও কিন্তু আমাদের কাছে সকল ধরনের আছে। যারা টিভি কার্ড চাচ্ছেন তো টিভি কার্ড কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং হটপটগুলোও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের পণ্যগুলো এবং আমাদের কাছে কিন্তু রয়েছে পানি গরম করার জগ সহ সকল ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক্সের পণ্য। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শাখা তিনটে শাখা হয়েছে, ঢাকা মিরপুর 10 নাম্বার এবং টিএম ইলেকট্রনিক্স নাটোর, নাটোর সদরে রয়েছে এবং নাটোর মখরা বাজার, বড়াইগ্রাম থানা মখরা বাজার ধনী ফকির মার্কেটেও রয়েছে। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি ও কুরিয়ারের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু পণ্যগুলো পাঠিয়ে দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।